আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি নোয়াখালীর সেনবাগে। আর সেনবাগ এটা হচ্ছে সুজন ডেইরি ফার্ম। আমাদের সাথে সুজন ভাই আছে এবং সুজন ভাইয়ের ওয়াইফ আছে। তিনি হচ্ছে আমাদের কাছ থেকে অনেকগুলো মেশিন ক্রয় করেছেন। এখন আপনি আমাদের কাছ থেকে দই তৈরির মেশিন, অটোমেটিক ইয়োগার্ট ইনকিউবেটর, তারপর মিষ্টি তৈরির মেশিন এবং এগুলা জাল দেওয়ার জন্য মাল্টিপারপাস বেড আপনি ক্রয় করেছেন। আসলে আপনি এই জিনিসগুলো কেন কিনলেন বা আপনি মানে কি মনে করে এই জিনিসগুলো আপনি ক্রয়?
আমি সুজন ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী মোহাম্মদ শামসুর রহমান সুজন। আমি 2008 ঢাকা কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট করে চাকরির পিছনে অনেক ইয়ে করেছি, বিভিন্ন প্রতিবন্ধকতার সম্মুখীন হই। পরে আমি চিন্তা করলাম যে কিভাবে একজন উদ্যোক্তা হওয়া যায়। আমি দুইটা গরু থেকে শুরু করি, খামার শুরু করি। বর্তমানে আমার খামারে 40টা গরু আছে। আমি আমার খামারের যাবতীয় মেশিনগুলো ট্রেড গ্লোবাল থেকে নিয়েছি। ট্রেড গ্লোবালের সার্ভিস ভালো। আমার ওয়াইফের সহযোগিতায় আমি আজ এখানে দাঁড়াতে পেরেছি।
আসসালামু আলাইকুম, আমি Marjina Akter Pinki, Sujan dairy farm and sweets এর একজন স্বত্বাধিকারী। আসলে কি বলবো, আমার আসলে এগুলোর সাথে কোনো সম্পর্ক নাই। আমি বিয়ের পরে যতটুকু সম্ভব আমি আমার হাজবেন্ডের এখানে এসে গরুর সাথে আমার পরিচয় বা তাদের সাথে আমার একটা সম্পর্ক। এখন দেখা গেছে যে এগুলোর প্রতি আমার একটা মায়া হয়ে গেছে। তো আমার খামারে এখন 40টার মতো গরু আছে, দৈনিক দুধ উৎপাদন প্রায় 150-200 লিটারের মতো। তো দেখা গেছে যে এই দুধগুলো আমরা আসলে বিক্রি করাটা বা আপনার বাজারে পাঠানো বা সঠিক দাম না পাওয়ার কারণে আমরা দেখা গেছে যে দুগ্ধজাত পণ্য উৎপাদনের দিকে যাই। এবং সেই ক্ষেত্রে আমরা ট্রেড গ্লোবাল লিমিটেডের আপনার মেশিনগুলো আমাদের কাছে ভালো মনে হয় এবং আমরা তাদের সাথে যোগাযোগ করি। তারা আমাদেরকে যথেষ্ট পরিমাণে সাহায্য করেছে এবং আপনার তাদের সার্ভিসিং, তাদের মেশিনারি, তাদের মানে কথায় কাজে মিল আছে, তাদের পণ্যগুলো ভালো, আপনারা চাইলে তাদের থেকে নিতে পারেন। এবং আমার মনে হয় যে তাদের সাথে একবার যদি আপনারা মেশিন বা তাদের মানে মেশিনগুলো ক্রয় করেন, তাদের সার্ভিসিং দেখেন, তাহলে আপনারা আমাদের মতোই তাদের কাছে দ্বিতীয়বার যাবেন, কারণ তাদের সবকিছুই আমাদের কাছে ভালো মনে হয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।